তিল কিন্তু অনেক বড়, বুঝছেন ভাই?
হুম,
কত বছর ধরে এটা?
এটা আমার হচ্ছে যে ছোট জন্মলগ্ন থেকে ছোট ছিল, কিন্তু আমার আকৃতির সাথে সাথে এটা বড় হয়েছে।
ও, এটা বলে জেনেটিক তিল, এটা বড় হয়। এই তিল থেকে ক্যান্সারের সৃষ্টি হয় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ, এটা আমাকে বেশ কয়েকজন বলছে, যে কারণে আর কি।
হুম, যাক, এটা লেজার করতে আপনার দুই মিনিট লাগবে। একবার স্কিনে কোনো দাগ থাকবে না, মিলাই দিবে।
না, আপনাদের ভিডিওগুলো দেখি তো আমি মাঝে মাঝে দেখে ওখান থেকে আর কি আসবে।
হুম, কোনো রক্তপাত ছাড়াই এটা রিমুভ করে দিবে।
লাগে তো।
হালকা একটু শর্ট দিবে, লোম টান দিলে যেরকম এরকম তো একটু হালকা লাগবে। কোনো সেলাই নাই লেজারে, বুঝছেন?
হুম।
লেজার হলো আলোর মাধ্যমে কাটে আর কি। এটা একটা আলো সঠিক নিয়মে এখন সমান করে দিচ্ছি, কাজ কিন্তু শেষ। এখন সমান করে দিব যাতে স্কিনে উঁচা নিচে না থাকে। এটা আস্তে আস্তে শুকাইয়া স্কিনের সাথে একবারে লেভেল হয়ে যাবে।
সমান হয়ে গেল।
এখানে তো কোনো দাগ থাকবে না, তাই না?
না না, কোনটা দেখতে পারলেন তিলটা চলে গেল। এখন লেজার করতেছে একটা, বুঝছেন ভাই, যেন কোনো দাগ না থাকে, স্কিনের সাথে মিলে যায়। এটা হচ্ছে সিও টু হাইব্রিড। আগে দিলাম লাইন লেজার, এরপরে দিব হচ্ছে পিকো। পিকো মানে ইয়াগ লেজার। ইয়াগ লেজারটা দিব যদি কোনো এই আলোর সাহায্যে ব্যাকটেরিয়া যদি কিছু থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। এইবারে দিব কিছু মেডিসিন ইন্ডিয়া থেকে আনানো, এটা দিয়ে ঘষা দিব, মনে করেন যে এই স্কিনের মতো মিলে যাবে, কয়েকদিন পরে স্কিন সাথে শুকিয়ে যাবে, টেনশনে কিছু নাই, মিলে যাবে আস্তে আস্তে, চামড়ার কালার হয়ে আসবে।